দেখেছি জিয়াউর রহমান কিরকম একটা নিবেদিত লোক ছিল তারপর তার আগে জিয়াউর রহমান যে স্বাধীনতার ডাক দিয়েছেন ওটা পাকিস্তানে থাকতে আমি শুনেছি কিন্তু আসার পরে এইসব নিয়ে আমরা কোনো আলাপ আলোচনা করি বাট আই নিউ যে মানে জিয়াউর রহমান কি ছিলেন আর জিয়াউর রহমান আর একটা জিনিস হলো ওনাকে আমি পি এম এ থেকে দেখেছি আমি যখন ক্যাডেট ছিলাম হি ওয়াজ এন ইনস্ট্রাক্টর আমার সরাসরি ইনস্ট্রাক্টর ছিলেন না কিন্তু অন্য অন্য মানে গ্রুপের ইনস্ট্রাক্টর ছিল বা দেখা সাক্ষাৎ মাঝে মধ্যে হতো এই আর কি কিন্তু সরাসরি ওনাকে কিন্তু ওনার গলার আওয়াজ মানে দৃঢ় ওটা আমি চিনতে পারি এই জন্যই যখন উনি কথা বলতেছিলেন পরিচিত আওয়াজ শুনে আমি ওই মাসিমপুর ক্যাম্পে দেখতে গেছি কারণ ওনার আওয়াজ শুনতাম তখন থেকে ওনাকে জানি তারপরে যুদ্ধের সময় আই বিকেম ভেরি ক্লোজ টু হিম বিকজ ওটা প্রথম দিন থেকেই আমি যখন আমার মানে আটিলারি ওই কামান নিয়ে ট্রেনিং এর উৎপাদ প্রায় প্রত্যেক দিনই উনি আসতেন কৈলাসর আমার ক্যাম্পে থেকে বেশি দূরে ছিল না কুক দলে বেশি দূর ছিল না উনি প্রত্যেক আসতেন দেখতেন বিকজ হি ওয়াজ ভেরি কিন টু সি দ্যার আমাদের আর্টিলারি একশনে যায় যত তাড়াতাড়ি উনি একদিন আমাকে বলেছেন উনি উনি আর আর্টিলারি এর আগে ছিল না মানে ইন্ডিয়ান আর্টিলারি মাঝে মধ্যে উনি ডাক্তার কিন্তু দে আর নট ভেরি এফেক্টিভ অ্যান্ড ইজ নট ভেরি হ্যাপি উইথ স্পিকিং হি ডিড ওয়ান্ট টু টেক মাচ হেল্প ফ্রম ইন্ডিয়া হোয়াট ন্যূনতম যা দরকার এর বাইরে উনি নিতে চান নাই তো এই উনি উনি যথাসম্ভব তাড়াতাড়ি ওনার নিজের আর্টিলারি নিতে চাইলেন তো এই ক্ষেত্রে জিয়াউর রহমানকে আমি যুদ্ধের সময় দেখেছি বলে যে উনি ওই যে আমি শুনেছি উনি যুদ্ধ করেন না এই করে নাই সেই করে নাই উনি পাকিস্তানের পক্ষ করছে এটা মানে পাগল ছাড়া কেউ বিশ্বাস করবে না তোমাকে একটা একটু একদিন আহ সন্ধ্যাবেলা দেখতেছি আমি ফ্রন্ট পজিশনে গেছিলাম সেখান থেকে ফেরার তারপর দেখি লম্বা মানে দেখি যে ট্রাকে করে সৈন্যবাহিনী যাইতেছে সব ওজি মানে ইন্ডিয়ান অলিভ গ্রিন এর ইউনিফর্মে তো আমি ভাবলাম এরা ইন্ডিয়ান হবে কিছুক্ষণ পরে দেখি যে না এরা আমাদের বাঙালি কথাবার্তা বাঙালি বলতেছে যাচ্ছে ট্রাক একটার পর একটা আর কিছুক্ষণ পর দেখি জিয়াউর রহমান আসতেছে জিপের মধ্যে তো জিয়াউর রহমান দেখে জিয়াউর আমাকে দেখলেন আমাকে দেখে উনি আমি সেলিউট করলাম তো উনিও থামলেন আমাকে দেখে দেখে তার কারণে আমি বললাম যে স্যার এরা কারা তো প্রাউডলি হি সেড দে ইউর ফার্স্ট মেকল মানে ওরই ওরা যুদ্ধের সম্মুখের দিকে যাচ্ছে আর কি তো আমি বললাম স্যার কোথাও যাচ্ছে কো দ্যার গয়ং টু দ্য ফ্রন্ট তখন আমি একটু রাগ হয়ে গেলাম বলছি স্যার তাহলে অ্যাম আই নট পার্ট অফ ইউ ওয়াই আই এম নট গোয়িং আসো আমার সাথে আসো করে আমরা একটা উপরে পিলার মধ্যে বসলাম যে উনি বসে বলে যে লেগ বি সি আমার এই চোখগুলো পার হোক দাদা আর একটা আমি দেখলাম আর কি ওনার সাথে তখন আলাপ সালাপ করে আমি যা বুঝতে পারলাম যে মানে অনেক অনেক আলাপ হলো সেদিন পরে তারপর সেখান থেকে উনি আমাকে বলল যে ওকে ইউ আর অলসো জয়নিং সেদিন রাত্রে আমি আমার আর্টিলারি নিয়ে ডিপ্লোর